এই ওষুধ দুটি খাওয়ালে আপনার গরু একশো পারসেন্ট ডাকে আসবে। আশা করি ওষুধটা খাওয়ালে উপকৃত হবেন। আর ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যালো my YouTube friends, আশা করি এখন ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন। আমার আপনাদের সামনে এখন আসছে রেনাসল এডি নিয়ে একটা এসে ফাইল, আর সাইডটা সেলি বলাস, ঠিক আছে। আপনার গরু যদি চোদ্দো থেকে পনেরো মাস বয়স হয়, যদি গরুটা হিটে না আসে, তাহলে অবশ্যই এই রেনাসল এডি এই ফাইলটা সকালবেলা সকালবেলা আপনার হালকা পরিমাণ জল মিশিয়ে, ঠিক আছে, খাওয়াবেন। এই ফাইলটা হচ্ছে একশো মিলি করে, ঠিক আছে। এই দেখেন, এই রেনাসল হচ্ছে এডি একশো মিলি, ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি আপনার গরুটা vitamin A, vitamin D, vitamin ইর কারণে ডাকে না আসে, তো অবশ্যই এটা হচ্ছে রেনাসল এডি vitamin A, vitamin D O vitamin E অভাব সম্পূর্ণ, ঠিক আছে, নিরাময় করবে। এই ওষুধটা হচ্ছে একশো গ্রাম করে প্রতিদিন, প্রতিদিন একবেলা করে সকালবেলা তিরিশ মিলি করে খাওয়াবেন। তাতে দেখা যায় কি নয় দিন হবে, ঠিক আছে। নয় দিন হইলে আর আপনার এই সেলি বলাসটা, ঠিক আছে, সকালে আর হচ্ছে বিকালে দুই বেলা করে প্রতিদিন একটা করে ট্যাবলেট খাওয়াবেন, গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে। আশা করি এই নিয়মটা আপনার নয় দশ দিন পালন করলে আপনার গরুটা সম্পূর্ণ হিটে আসবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যতটুকু সত্য আছে ততটুকু বলবো, মিথ্যা কোনো কথা বলবো না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন ভিডিওতে। আমার এই হাতে এখন একটা ওষুধ দেখতেছেন, এটা হচ্ছে গরুর রেনাসল এডি ভ্যাট, একটু ফলো করেন। এই ওষুধটা মূলত একটা প্রাপ্তবয়স্ক, হয়তো তিন মণ যদি হয় প্রাপ্তবয়স্ক, দেখা যায় কি আপনার গরু যদি বারো মাস বা চোদ্দ মাস হয়ে গেলে এখন হিটে না আসে বা ডাকে না আসে, তো এই ওষুধটা খাওয়াইতে পারবেন। এই ওষুধটা খাওয়াইলে হান্ড্রেড পার্সেন্ট আপনার গরু ঠিক থাকলে অবশ্যই ডাক আসবে। তো চলুন, এই ওষুধটার নিয়ম হচ্ছে, এই ওষুধটা হচ্ছে আপনার হচ্ছে একশো মিলি। হ্যাঁ দেখেন ভিডিওটা, এই ওষুধটা হচ্ছে একশো মিলি। তো ওপেন করে ওপেন করে দেখাই আপনাদের মাঝে। Renata limited, Renata company, Renata company. এই ওষুধটা হচ্ছে সকালবেলা সকালবেলা ভুসি বা ভুসি দিয়ে হালকা জলের সাথে, ঠিক আছে, এক লিটার জল, তার সাথে হালকা পরিমাণ ভুসি দিয়ে আপনার এই তিরিশ মিলি, এটা একশো মিলির ওষুধ, তিরিশ মিলি মানে তিন ভাগের এক ভাগ, হয়তো পঁয়ত্রিশ মিলি পরে তিন ভাগের এক ভাগ তিন দিন সকালবেলায়, শুধুমাত্র তিন দিন, প্রতিদিন এক বেলা করে সকালবেলা প্রতিদিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ আপনাকে।